অসাধারণ সার্ভিস ভাই। এটা যা আছে আপনার ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র 12,000 মাইলেজ, আরও 5-7 বছর চালাইলে এটা কোথাও করে হাত দিতে হবে না।
রোমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 Tejgaon Industrial Area, নাবিস্কোর ঠিক পিছনে, ruling mill Bottola, RJ vehicle shop.
RJ vehicle shop. আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন ভাই?
লাক্সারিয়াস গাড়ি আপনার 1500 সিসি জিপ গাড়ি, আপনার খুবই চমৎকার একটা গাড়ি, খুবই জনপ্রিয় গাড়ি, বর্তমানে আপনার খুবই জনপ্রিয় গাড়ি Mitsubishi Xpander.
কম ট্যাক্স দিয়ে 7 সিটার গাড়ি,
7 সিটের গাড়ি চালাবে, সেন্ট্রাল এসি সহ।
এই গাড়িটা সার্ভিসটা কিরকম দিবে?
অসাধারণ সার্ভিস ভাই। এটা যা আছে আপনার ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র 12,000 মাইলেজ, আরও 5-7 বছর চালাইলে এটা কোথাও করে হাত দিতে হবে না।
আচ্ছা, নতুন হচ্ছে কত কমে দিবেন?
নতুনের চেয়ে অনেক কমে দিব। নতুন আপনার এখন মনে হয় আপনার 22-এর গাড়িটা আপনার 44 লাখ টাকা, তার চেয়ে অনেক কমে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তার চেয়ে অনেক কমে দিবেন। সামনে থেকে শুরু করেন।
সামনে যে আসেন আপনার ফ্রন্ট ভিউটা দেখাই। আপনি দেখেন এই যে 3 LED, আপনার এখানে হেডলাইটের ইটা দেখেন, এখানে ডি হেডলাইট দেওয়া আছে, মানে খুবই চমৎকার, অসাধারণ। এখানে একটা নিকেলের বার দেওয়া আছে, গ্রিলটাও নিকেলের, খুবই চমৎকার।
জি জি, আচ্ছা, এক্সপেন্ডার,
এখানে আপনার এক্সপেন্ডারের একটা মনোগ্রাম ব্যান্ডিং করা আছে।
ওকে।
আপনার বাম্পারটা অসাধারণ, ফকলাইটটা দেখেন, এখানে আবার সিলভার কালার কম্বিনেশন করা আছে। আপনার অসাধারণ একটা গাড়ি, মানে পাল কালার, হ্যাঁ জি, হোয়াইট পাল কালার।
আচ্ছা, পাল কালার ভাই এটা।
আপনার মিৎসুবিশি এক্সপ্যান্ডার, মাত্র 12,000 মাইলেজ, 100-এ 100%।
আচ্ছা, এটাই জেনুইন মাইলেজ।
চাইলে যার থেকে কিনে নিয়েছি তার সাথে কথা বলে কিনতে পারবে ইনশাল্লাহ।
প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা আপনি দেখেন, এই যে দেখেন ডোরগুলো যেখানে দিবেন এখানেই দাঁড়ায় থাকবে, মানে এখনো ইউজই হয়নি এরকম ভাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, একদম টাইট ডোর।
একদম দেখেন আপনার অসাধারণ গাড়ি ভাই।
এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র,
ব্ল্যাক ইন্টেরিয়ার, জি, এটার ইন্টেরিয়ারটা একটাই হয়, একটাই ইন্টেরিয়ার, জি, ব্ল্যাক ইন্টেরিয়ার, জি, অনেক সুন্দর।
ব্ল্যাক ইন্টেরিয়র হয়, মানে এক্সপেন্ডার মানে ব্ল্যাক ইন্টেরিয়র, বাট অনেক সুন্দর।
আপনি কোথাও কোনো কিছু হাত দেওয়া না। আমরা কিন্তু এই গাড়িটা ওয়াশও করি নাই, হ্যাঁ এইভাবে রাখছি যাতে অরিজিনাল স্মেলটা ব্যাড স্মেল না হয়, এই কারণে এইভাবে রাখা হয়েছে।
যেভাবে কিনছেন এভাবে দিচ্ছেন। জি, একদম জেনুইন অবস্থায় আছে।
হ্যাঁ, 100% জেনুইন অবস্থায় আছে।
ওকে, এই হচ্ছে বাম পাশের ডোর, ডোরগুলো একদম টাইট,
জি, টাইট মানি ভাই অসাধারণ, কি বললাম যে আপনার একটা নতুন গাড়ি আর এটা কিনা একই কথা, সাশ্রয় হবে অনেক টাকা।
একই কথা। এবং যাদের বড় ফ্যামিলি তাদের জন্য এই গাড়ি, যেহেতু এটা 7 সিট।
100% 7 সিটার, জি, সিসিটা কম, ট্যাক্সটা কম,
আর 7 সিটের গাড়ি তো আপনার কাছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল, জি, ইউজ পরিমাণ 7 সিটার আছে।
ওকে, ব্যাক পার্ট ভাই।
ব্যাকপার্টটা দেখাই বাবু ভাই
আচ্ছা, পিছনেও ভালো স্পেস আছে,
আপনি, জি ভালো স্পেস আছে। এখানে এক্সপেন্ডারের একটা ট্রে দেওয়া আছে, ব্যান্ডিং করা আছে। আপনি চাইলে যে সিটগুলো খুব সুন্দরভাবে একটা চাইলে একটা ইউজ করবে, দুইটা চাইলে দুইটা ইউজ করবে, মানে যখন যেটা লাগে।
ফোল্ডিং করা যাবে। জি,
এখানে কাপ হোল্ডার দেওয়া আছে, এখানে মোবাইল চার্জিং এর ব্যবস্থা আছে, সেন্ট্রাল এসি সহ 7 সিটার গাড়ি।
মানে সেম টয়োটা রাশ গাড়ির মতো,
জি, রাশ আর এটা তো একই কোয়ালিটির গাড়ি, জি জি, প্রাইসও সেম না, রাশের প্রাইসটা একটু বেশি, রাশও আছে, জি
একই কোয়ালিটি, প্রাইসও একই। আর আপনার কাছে তো রাশও আছে, 7 সিটের কাছে আপনার কাছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল, জি।
এই পাঁচটা ভাই।
এই পাশটা অসাধারণ বাবু ভাই, আপনার অরিজিনাল কালারের গাড়ি, কোথাও কোনো কিছুতে হাত দিয়ে নিয়ে আমরা প্রথমেই বললাম ওয়াশও করা হয়নি এই গাড়িটা।
আচ্ছা, একদম টাইট, মানে ডোর একদম টাইট, এটা 100%।
দরজাগুলো আপনি একটু টান দেন, দেখেন টাইনা লড়ানো যায় না, জি, মানে ইউজই হয় না তেমন একটা, জি ইনশাল্লাহ।
আসলে আপনারা দেখতে পারবেন। Mitsubishi Xpander,
Xpander
সামনে ডোর ভাই
সামনের ডোরটা দেখেন অসাধারণ।
একদম অসাধারণ।
জি, মাল্টিমিডিয়া কন্ট্রোলার টন্ট্রোলার সব আছে গাড়ির ভিতরে।
আচ্ছা, এবং মাইলেজ দেখাচ্ছে 12,890, এটা অরিজিনাল মাইলেজ।
মাত্র 12,000 মাইলেজ, Original mileage.
আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন। আর এই গাড়ি আছে তো একদম সুপার কুল,
জি, 100% ভাই।
25 স্টার সহ।
25 স্টার্ট মানে ফুল লোডেড গাড়ি।
আচ্ছা, চলেন আবার ইঞ্জিনটা দেখি।
প্রিমিওটা দেখতে পারেন ভিতরে।
এই হচ্ছে ইঞ্জিন ভাই,
জি দেখেন, আপনার বললামই তো গাড়ি ওয়াশ করে তাতে দেখেন এই অবস্থা।
একদম নতুন বললেই চলে, একদম নতুন বললেই চলে।
জি,
সিসিটা হচ্ছে 1500, সেক্ষেত্রে ট্যাক্সটাও কম।
1500, ট্যাক্সটাও কম। জি, expander 22-এর মডেল, 2022-এর মডেল, 2000 আপনার 23-এর সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন।
Mitsubishi Xpander 22-এর মডেল।
আপনার গত পরশু দিনকার কাগজ করে নিয়ে আসছি, পেপারসটা পুরো ফুল ভরপুর পাবে, কোনো টেনশন নাই।
ওকে, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি আমি আপনার 38 লাখ সামথিং, 38,20,000। আসলে কিছু অনার করে দিব, অবশ্যই অনার করে দিব।
আসলে অবশ্যই অনার করবেন।
জি, 01712203724।
আপনার মোবাইল নাম্বার? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।